বয়সের ভারে আর নাচে না দেউলির চিন্তা সিং মুড়া। একসময় পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের রাঁচি ও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন স্থানে নাচ দেখিয়ে মঞ্চ কাঁপিয়েছে। আজ বয়সের ভারে সেই সব অতীত, কোনো রকমে চলে সংসার। কিন্তু কে সেই চিন্তা সিং মুড়া? তাহলে চলুন একটু পেছনে যাই। খুব অল্প বয়সে ঝালদার বিরুডি গ্রামের চিন্তার বিয়ে হয় বাগমুন্ডি থানার দেউলি গ্রামের রামপদ সিং মুড়ার সাথে। রামপদ সিং মুড়া কীর্তন দলের সাথে যুক্ত ছিলেন, বাদ্যযন্ত্র বাজাতেন। তাই সংসার চালাতে চিন্তা নাচনি নাচ বা বাই নাচ শুরু করেন 16 বছর বয়স থেকেই। সেই সুবাদে বিভিন্ন জায়গায় গিয়েছেন অনুষ্ঠান করতে। বর্তমানে চিন্তার বয়স 75 ও রামপদর বয়স 85। তাই বয়সের ভারে আর অনুষ্ঠানে যেতে পারেন না ও এই আধুনিক যুগে আর নাচনি নাচের কদরও নেই, প্রায় লুপ্ত। পরিবারে এক মেয়ে থাকলেও মেয়ের বিয়ের পর শ্বশুর বাড়িতে থাকেন। তাই অভাবের সংসারে সমস্যায় রয়েছেন বৃদ্ধ বৃদ্ধা। সম্বল বলতে চিন্তার শিল্পী ভাতা ও রামপদর কৃষি পেনশন মোট 2000 টাকা। শুনুন কি বলছেন চিন্তা।
বছর।
প্রায় 15 বছর।
হ্যাঁ
সেই সময় থেকেই এই ধরনের কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোথা কোথা গেছেন এই কাজের সাথে যুক্ত হয়ে? কোথা কোথা ঘুরেছেন?
রাঁচি, কলকাতা, পুরুলিয়া, এই তারপরে এমন স্টেজ হিসাবে এই কাঁটাডি, তারপরে আর কি বলবো, ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম।
মানে বিভিন্ন জায়গায় ঘুরেছেন।
হ্যাঁ, বিভিন্ন জায়গা, যেটা যেখানেই ইয়া হইতো, প্রোগ্রাম হইতো।
ইহাও জানা ছিল।
আচ্ছা, এখন কি কাজ করেন? এখন তো অনেকটা বয়স আপনার, এখন তো কিছু করেন না, এখন কি কি কাজ করেন?
হ্যাঁ, এখন কিছু নাই।
এমনিতেই ঘরের যাবতীয় কাজ নাকি?
হ্যাঁ, ওই ঘরে
ঠিক
রান্না বান্না করে নিজে খাওয়া হয়।
ঠিক। আপনার ছেলে মেয়ে আছে?
আছে, একজন মেয়ে আছে, মেয়ের তিন ছেলে, চার ছেলে আছে।
কজন?
চার, হ্যাঁ, এক মেয়ে তিন ছেলে মেয়েটার।
তিন ছেলে আছে। বিবাহ দিয়েছেন তাদের?
হ্যাঁ।
কি নাম আপনার?
চিন্তা সিং মুড়া।
বয়স কত হবে আপনার এখন?
75।
75। আচ্ছা, আপনি সরকারি কিছু কি সহায়তা পান এখন কিছু?
এই 1000।
মানে কিসের থেকে সেটা পান?
ওই পেনশন বলেই তো জানি। পেনশন।
শিল্পী পেনশন না?
এবার শিল্পী পেনশন মনে হচ্ছে, শিল্পী পেনশনেই হতে পারে।
ঠিক।
বৃদ্ধ পেনশন তো তখন হয়েছিল না।
হুম। আপনার এখন বয়স কত?
বয়স তো আমার ওই
85 না কত?
85।
আসিল বাইরে আছে।
হুম। এখন কি কাজ করেন এখন আরো মানে?
এখন তো আর কোনো কাজ নাই, বয়স হইল।
হুম
মানে খুবই কেউ যদি আসে তো টুকুন আধেক দেখাইন বললে ওইটুকু আধেক বাজান বুঝুন দেখাইন।
হুম হুম।
আর না ওই কোনো প্রোগ্রাম যদি করতে আসেন সাইবার, আর নাহলে আর কোনো কাজ নাই করি। এখন আর নাচ ডেক নাই পারি।
অনেকটা বয়স হইলো, এখন আর পারেন না।
বয়স হইল।
কোনো সরকারি সহযোগিতা পান?
সরকারি সহযোগিতা আর মানে পাতেছিলি একবার দিয়েছিল, আর কিসে বন্ধ হইল, আর নাই।
হ্যাঁ, তিনবার।
এখন কোনো বৃদ্ধ পেনশন বা
ওই ইহার পেনশনটা পাই, কৃষি পেনশন।
কৃষি পেনশন দেয় 1000 টাকা না?
হ্যাঁ, 1000 টাকা পায়।